আসসালামু আলাইকুম।
আল কুরআনে সরাসরি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI শব্দটি ব্যবহৃত হয়নি, কারণ এটি একটি আধুনিক প্রযুক্তিগত ধারণা। তবে ইসলাম ও কুরআনের শিক্ষায় জ্ঞান, প্রযুক্তি, উদ্ভাবন এবং নৈতিকতার উপর গুরুত্বারোপ করা হয়েছে, যা AI এর বিষয়ে ইসলামী চিন্তাবিদদের দৃষ্টিভঙ্গির ভিত্তি তৈরি করে। মূলত কুরআন ও হাদিসের আলোকে AI এর বিষয়ে যে সাধারণ ইসলামী দৃষ্টিভঙ্গি দেখা যায়, চলুন সে বিষয় নিয়ে আলোচনা করা যাক।
iLmer Path.
Number এক, জ্ঞানার্জন ও প্রযুক্তির উৎসাহ। জ্ঞানার্জনের প্রতি গুরুত্ব। কুরআন ও হাদিসে জ্ঞানার্জন এবং বৈজ্ঞানিক গবেষণাকে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তিনিই সেই সত্তা যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই থেকে পাঁচ। অন্যত্র বলা হয়েছে, বলুন, যারা জানে এবং যারা জানেন না তারা কি সমান হতে পারে? সূরা জুমার উনচল্লিশ থেকে নয়। দৃষ্টিভঙ্গি। যেহেতু AI হল মানুষের জ্ঞান ও বুদ্ধিরই একটি উন্নত প্রযুক্তিগত বহিঃপ্রকাশ, তাই মানবতার কল্যাণে এর উদ্ভাবন ও ব্যবহারকে ইসলামে উৎসাহিত করা হয়। এটিকে বৈজ্ঞানিক উৎকর্ষের একটি অংশ হিসেবে দেখা হয়। নাম্বার দুই, নৈতিকতা ও শরীয়তের সীমাবদ্ধতা। AI এর ব্যবহার তখনই বৈধ ও প্রশংসনীয় হবে যখন তা কিছু নৈতিক ও শরঈ নীতির মধ্যে সীমাবদ্ধ থাকে। মানব কল্যাণ। AI যদি চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা, দারিদ্র্য বিমোচন বা অন্য কোনোভাবে মানুষের উপকার সাধনে ব্যবহৃত হয়, তবে তা সমর্থনযোগ্য। হাদিসে আছে, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে মানুষের উপকার করে। ক্ষতিকর দিক থেকে বিরত থাকা। যদি AI ইসলাম বিরোধী কাজ, প্রতারণা, অশ্লীলতা, মানুষের ক্ষতি সাধন বা কোনো প্রকার ফাসাদ বা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ব্যবহৃত হয়, তবে তা হারাম বা অবৈধ বলে গণ্য হবে। আল্লাহর সৃষ্টির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নয়। কিছু আলিম আশঙ্কা প্রকাশ করেন যে AI বা উন্নত রোবট তৈরি করতে গিয়ে যেন মানুষ নিজেকে স্রষ্টার আসনে বসানোর চেষ্টা না করে বা আল্লাহর সৃষ্টির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে। তবে জ্ঞানার্জনের উদ্দেশ্য যদি অহংকার না হয়, তবে জ্ঞানার্জন কোনোভাবেই নিষেধ নয়।
নাম্বার তিন, সতর্কতা ও সীমাবদ্ধতা। ইসলামী চিন্তাবিদরা সতর্ক করেন যে AI কখনোই মানুষের ঈমান, তাকওয়া ও আধ্যাত্মিক উপলব্ধির বিকল্প হতে পারে না। ধর্মীয় ফতোয়া বা গভীর উপলব্ধির জন্য যোগ্য আলিমদের শরণাপন্ন হওয়া অনিবার্য। তথ্যের নির্ভরযোগ্যতা। AI এর দেওয়া ধর্মীয় তথ্য ভুল বা বিভ্রান্তিকর হতে পারে, তাই ধর্মীয় বিষয়ে কেবল AI এর উপর নির্ভর করা উচিত নয়, বরং সহি উৎস বা বিজ্ঞ আলিমদের মাধ্যমে তা যাচাই করে নেওয়া জরুরি। সংক্ষেপে বলা যায়, কুরআন ও হাদিস জ্ঞান ও প্রযুক্তিকে সমর্থন করে, কিন্তু AI এর মতো যে কোনো প্রযুক্তির ব্যবহার অবশ্যই মানবতার কল্যাণ এবং ইসলামী নৈতিকতার ভিত্তিতে হতে হবে। এই বিষয়ে আপনার কি AI এর কোনো নির্দিষ্ট ব্যবহার, যেমন AI দ্বারা কুরআনের অনুবাদ সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি জানতে চান? তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা আপনার মতামতের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।